আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম, দেশি পিস্তল সহ প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার সহ গ্রেফতার চার। ডাকাতির ছক বানচাল তাড়া করে পুলিশের হাতে নাতে ধরা চার কুখ্যাত দুষ্কৃতী। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার পিফা এলাকার ঘটনা। বুধবার ভোররাতে একদল কুখ্যাত দুষ্কৃতী এলাকায় সমাজ বিরোধী কাজ ও ডাকাতি করার জন্য জড়ো হয়েছিল। সে সময় বসিরহাট থানার পুলিশ আধিকারিক রক্তিম চট্টোপাধ্যায় তার নেতৃত্বে একদল পুলিশ বসিরহাট ও মালঞ্চ রোডে পেট্রোলিং করছিল। সে সময় দুষ্কৃতীদের নজরে আসে, তাড়া করে তার কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেফতার করেছে। এদের কাছ থেকে দুটি দেশি পিস্তল, আগ্নেয়াস্ত্র তৈরির বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করে। তিন দুষ্কৃতীর বাড়ি হারোয়া থানা এলাকায়, বাকি আরেক দুষ্কৃতীর বাড়ি মাটিয়া থানা এলাকায়। এদের বিরুদ্ধে পুলিশের খাতায় ছিনতাই, রাহাজানি, খুন, ছিনতাই, ডাকাতি সহ একাধিক উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন থানায় এলাকায় পুলিশের খাতায় একাধিক অভিযোগ রয়েছে। ধৃত চার দুষ্কৃতীকে আজ বসিরহাট মহকুমায় তোলা হবে।